বন্ধুরা, আজকে আমি ছয় জিবি ইন্টারনেট কম টাকায় কিভাবে নেই তা আমি আজকে দেখাবো। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন কিছু দেখা শেখার জন্য। পাশে থাকা ঘন্টা ক্লিক করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও সবার আগে দেখতে পারবেন। তাহলে সর্বপ্রথম একটি কোড নাম্বার ডায়াল করতে হবে, star five zero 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 star five double seven hash call. এখানে লেখা আছে যে তিরিশ জিবি ইন্টারনেটের জন্য আর তিরিশ জিবি ফেসবুকের জন্য একশো উনত্রিশ টাকায়। যদি কিনতে চান তাহলে সর্বপ্রথম ওয়ান ক্লিক করতে হবে। ক্লিক করার পর সেন্ড করলে কিনা হয়ে যাবে। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, ভিডিওটি কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।